আমাদের Matlab বাবুরহাট থেকে যে Matlab এক্সপ্রেস এবং জৈনপুর এক্সপ্রেসে যারা যাতায়াত করেন তারা মূলত বাড়ি থেকে শেষ বিদায়টা নিয়ে আসবেন, কারণ এখানে মৃত্যুর ঝুঁকি আছে। কেন কথাটা বললাম একটু দেখাই, আসো। এই যে কিছুদিন আগে আমরা হচ্ছে এখানে এই পুরো রাস্তাটা হচ্ছে গিয়ে ওই ওখান থেকে এখান পর্যন্ত ভাঙা, এখানে আমরা সতর্কমূলক এই নিশান লাগিয়েছিলাম যেন ড্রাইভাররা দেখতে পারে যে এখানে ভাঙা আছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো এটা যে আসলে এগুলা দেওয়ার পরেও গতকালকে জৈনপুরের মতো একটি সার্ভিস এখানে ক্র্যাশ করে এবং নিচে পড়ে যায়। আর এটা শুধু গতকালকের ঘটনা না, এই ঘটনা আমাদের দশ দিনের মধ্যে তিনবার ঘটছে। প্রথম আমাদের জৈনপুর এক্সপ্রেস ঘটনা ঘটায়, কিছু লোক হতাহত হয়, এরপরে Matlab এক্সপ্রেস দুইজন মারা যায়, এরপরে গতকালকে আবার এই জিনিসটা এখানে ঘটে। আমার খুব দুঃখ লাগে যে এখানে সতর্কতা দেওয়ার পরেও অদক্ষ ড্রাইভার অথবা অদক্ষ যারা হচ্ছে হেল্পার, যারা ড্রাইভিং জানে না, তারপরেও তারা এই গাড়িগুলো ড্রাইভ করছে। এখন দোষটা দিব কাকে? আরেকটা বিষয় দেখুন, আমাদের এই সমাজের সব থেকে বেশি যেখানে হচ্ছে গিয়ে দুর্নীতি হয় সেটা হচ্ছে রেলওয়ে খাত আর হচ্ছে আমাদের এই হাইওয়ে যে রাস্তার কাজ হয় এই খাতগুলো। আসলে এখনো কি সরকারের টনক নড়বে না? আমরা এই ধরনের সচেতনমূলক ভিডিও বানাই আর আপনারা কমেন্টস করেন যে এগুলো কি আমাদের কাজ, আমরা যে এগুলো বানাই এগুলো কি মানুষের উপকারে আসে না? আমি দৃষ্টি আকর্ষণ করব যারা এই ঊর্ধ্বতন আছেন, আপনাদের টনক নড়বে কবে? আরো মানুষ মরলে? আপনারা খুব দ্রুতই এই রাস্তা সংস্কার করুন যেন আর একটি প্রাণও না ঝরে। আর বিশেষ করে আরেকটা ইস্যু আমি বলবো, দুর্নীতির ইস্যু। দেখুন, আমাদের এই Matlab থেকে বাবুরহাট পর্যন্ত রাস্তার দুপাশে প্রচুর পরিমাণ বড় বড় গাছ ছিল। গত দুই বছর আগে এই গাছগুলো বিক্রি হয়ে যায়, যার কারণে প্রত্যেকটা রাস্তার এই মোচড়ে মোচড়েই হচ্ছে এই ধরনের ব্রিজ নষ্ট হয়ে খালের মধ্যে চলে গেছে। এখন আপনারাই বলুন যে এগুলা কি সংস্কার হবে? আর বিশেষ করে এই ভিডিওটি বেশি করে শেয়ার দেন, আর যারা হচ্ছে ঊর্ধ্বতন আছে তাদের যেন টনক নড়ে, তারা ঘুমাচ্ছে ঘুম থেকে যেন উঠে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।